প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমাদের সিটিজি বাইকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এবং আমাদের ওয়াহিদ ভাইও আলহামদুলিল্লাহ ভালো আছে, আমাদের মাসুম ভাইও আলহামদুলিল্লাহ ভালো আছে। তো সর্বশেষ কথা হচ্ছে যে আজকে আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে আসলাম, আপনার আতলে দিয়ে দেন, আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে যে আমরা এটা একটি লিথিয়াম ফসফেট ব্যাটারি, এই ব্যাটারিগুলো আমরা আইপিএসের ব্যাটারির জন্য রেডি করতেছি। তো আর বাকিটা আমাদের ওয়াহিদ ভাই থেকে জিজ্ঞেস করতেছি, দেখি আমাদের ওয়াহিদ ভাই কি বলে। সিটিজি বাইকের প্রতিষ্ঠাতা আমাদের মোহাম্মদ ওয়াহিদ ভাই। আসসালামু আলাইকুম ওয়াহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা ভাই, আপনি এটা কিভাবে প্যারালাল, এটা কি প্যারালাল করে ওয়ারিং করছেন? আপনি একটু সরান, একটু মানে একটু বুঝে দিই। হ্যাঁ, এটা কি প্যারালাল করে ওয়ারিং করছিলেন?
প্যারালাল কি জিনিস, সিরিজ কি জিনিস
সেটা একটু যদি বুঝাই বলতেন, এই জন্য আর কি আপনাকে প্রশ্নটা করলাম।
ডিসির ক্ষেত্রে প্যারালাল করলে অ্যাম্পিয়ার বাড়ে, আর সিরিজ করলে ভোল্টেজ বাড়ে।
হ্যাঁ, সিরিজ করলে ভোল্টেজ বাড়ে। তো আসলে
আর এসির ক্ষেত্রে, কারেন্টের ক্ষেত্রে সিরিজ করলে ভোল্টেজ কমে।
হ্যাঁ, কমে। তো আসলে আরেকটা কথা হচ্ছে যে ইনি হচ্ছে আমাদের সিটিজি বাইকের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ওয়াহিদুজ্জামান ওয়াহিদ ভাই।
আর এটা
যাই হোক, তবে এটা এই আইপিএস এর জন্য রেডি করতেছেন। তো আইপিএস এর যেগুলো আমরা ভিজা ব্যাটারি ইউজ করি, মানে 29 প্লেটর 200 অ্যাম্পিয়ার, যেগুলো ভিজা ব্যাটারি বলি, সেগুলো ভালো নাকি এগুলো ভালো, একটু জানতে চাচ্ছি আর কি।
এটা হচ্ছে এগুলো হচ্ছে এগুলো হলো লেটেস্ট। এখন এক সময় ছিল গোল বাল্ব ইউজ করতো মানুষ, গোল জিএলএস বাল্ব ইউজ করতো।
হ্যাঁ, একটু জোরে বলেন।
ওই বাল্বের মেয়াদ শেষ হয়ে যাওয়াতে নতুন উৎপত্তি হয়েছে এনার্জি বাল্ব।
এনার্জি বাল্ব
সবাই ওগুলো বাদ দিয়ে এনার্জি বাল্ব ইউজ করছে। ওখানে কারেন্ট সেভিং হইতো, আলো বেশি হইতো।
সেভিং হইতো, আলো বেশি হইতো। হ্যাঁ,
ঠিক এরপরে ওইটা যখন যাওয়ার পরে নতুন উদ্বোধন হইলো এলইডি বাল্ব।
এলইডি বাল্ব হ্যাঁ,
দেখা যায় এটা আলো আরো বেশি, কিন্তু কারেন্ট আরো কম টানে।
আরও কম টানে। হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য এটা হয়েছে বিদ্যুৎ সাশ্রয়ী। আপনার বিদ্যুৎ অল্প সময়ে চার্জ হবে, বিদ্যুৎ কম খরচ হবে, ব্যাকআপ দিবে বেশি এবং লাইফ টাইম বেশি।
ব্যাকআপ বেশি, মানে
এটা বেশি দিন পর্যন্ত ইউজ করতে পারবে।
লাইফ টাইম ইউজ করবেন, এই হচ্ছে কথা। লাইফ টাইম কত বছর থাকতে পারে আপনি?
এগুলো মিনিমাম 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
লাইফ টাইম 8-10 বছর।
হ্যাঁ,
আর ওগুলো তো মূলত আমরা ওই ভিজা ব্যাটারিগুলো নিজে আমরা না 18 মাসের গ্যারান্টি
1 বছরের গ্যারান্টি, কোনোটা 1.5 বছর, কোনো 2 মাসের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি, এরকম।
না, ওগুলো 18 মাসের উপরে কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, এর উপরে নষ্ট হয়ে গেলে এগুলো শেষ হয়ে 2 বছর চলে বা 2.5 বছর চলে, এরপরে ফেলে দিতে হয়। তাহলে এটা যদি হ্যাঁ, মানে বাদ করে দিতে হয় আর কি, এরপর নতুন আরেকটা লাগাইতে হয়, অ্যাক্সেস করতে হয় আর কি।
ফেলে দেয় না, ওগুলো করা যায়।
তো আমরা যদি এটা নিই, তো এটা প্রায় 5 বছর, 7 বছর, 10 বছর লাইফ টাইম হবে। হ্যাঁ,
এটাতে আরেকটা সুবিধা আছে, কোনো একটা সেল মার খাইলে এই সেলটা আমাদের কাছে এক্সট্রা সেল আছে, মাত্র অল্প কিছু টাকা খরচ করলেই ওই সেলটা সে রিপ্লেস করে আবার ওটা চালাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা চালাতে পারবে। আচ্ছা ঠিক আছে। তো এই লিথিয়াম এই ফসফেট ব্যাটারিগুলো এগুলো মোটামুটি আমরা ইউজ করলে
এটা 150 এম্পিয়ার বানাইছি, এটা তিনটা ব্যাটারি আমরা প্যারালাল করছি, তিনটা ব্যাটারি প্যারালাল করে একটা 50 এম্পিয়ার, তিনটা মিলে 150 এম্পিয়ার।
হ্যাঁ তিনটে মিলে 150 এম্পিয়ার, হ্যাঁ
এরপর চারটা সেট আপ, চারটা লাইন, চারটা লাইনে এক একটা 3.2 ভোল্ট, চারটা মিলে হয়েছে 12 ভোল্ট।
12 ভোল্ট। তো
এখন 12 ভোল্ট 150 এম্পিয়ার হলো, আর সিঙ্গেল সিঙ্গেল ব্যাটারি হলে 12 ভোল্ট 50 এম্পিয়ার হইতো। যেহেতু তিনটা অ্যাটাচ করা, এই যে আমাদের 12 ভোল্ট,
হ্যাঁ এখন আমরা আপনাদের মেপে দেখাচ্ছি।
12 ভোল্টের জায়গায় 13.41 আসছে।
হ্যাঁ 13 ভোল্ট 41 পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ। তো এখন ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে সবাই যদি চান আপনারা এইভাবে লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলো আপনারা চাইলে এইভাবে ওয়ারিং করে অন্য অন্য ব্যাটারি থেকে ভালো দিন টিকবে এবং লাইফ টাইমও বেশি এবং চার্জও কম, অল্প সময়ের ভিতরে চার্জ হয়ে যাবে এবং ব্যাকআপও দিবে অনেকক্ষণ। তো সবাই যদি এই ভিডিওটি দেখে যদি মনে করেন যে উপকৃত হবেন, তাহলে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই আমাদের এই ইউটিউব চ্যানেলে যোগাযোগ করতে পারবেন, আর নয়তোবা আমাদের ওয়াহিদ ভাইয়ের নাম্বার আছে, চাইলে ওনার সাথেও যোগাযোগ করতে পারবেন। নাম্বারটা কি বলবেন?
0191 77
0191 777 57 695।
57 695।
এটা হচ্ছে যে আমাদের ওয়াহিদ ভাইয়ের নাম্বার। আপনারা চাইলে এইভাবে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।